আসসালামু আলাইকুম, আমি মুফাজ্জল হোসেন, ভাটারা থানার সাবেক সদস্য সচিব। আমি এইমাত্র একটা মেসেজ পেয়েছি, আপনারা আমা আমরা যারা আছি পুরান ভাটারা থানার, তাদেরকে বাতিল করে আপনারা কমিটি দিয়েছেন। পাঁচ বছর আমরা এই ভাটারা থানা চালাইছি, আর আমরা বাতিল করে আপনারা কমিটি দিয়ে দিয়েছেন। এই কমিটি চব্বিশ ঘন্টার মধ্যে এই কমিটি প্রত্যাখ্যান করতে হবে। আর আপনারা ধরে ধরে এনে কিছু পোলাপান ধরে ধরে এনে আপনারা কমিটি দিয়েছেন। এই কমিটি মানি না, মানব না। চব্বিশ ঘন্টার মধ্যে এই কমিটি প্রত্যাখ্যান করতে হবে। আর এই কমিটির পিছনে যারা আছেন মহানগরের, তাদেরকে বলতেছি, আপনারা চব্বিশ ঘন্টার মধ্যে এই কমিটি প্রত্যাখ্যান করবেন। এই কমিটি ভাটারা থানার আমার সিনিয়র ভাইয়েরা যারা আছে, আমরা যারা আছি, একসময় টাকা দিয়ে এই সংগঠন চালাইছি, আর আপনারা কোনতে এলেন, ধরে ধরে এনে আপনারা কমিটি দিয়ে দিবেন। এই কমিটি আমরা মানি না, মানব না। চব্বিশ ঘন্টার মধ্যে এই কমিটি প্রত্যাখ্যান করতে হবে, এটাই আমাদের দাবি। কমিটি প্রত্যাখ্যান করতে হবে। ধন্যবাদ সবাইকে।